সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি চলে আসলাম আপনাদের মাঝে আমার গরুর আরেকটি ভিডিও নিয়ে, যেটা হলো হাড্ডি ষাঁড় গরু মোটাতাজাকরণ। তো আমরা অনেকে বেকার ভাই আছি, অনেকে প্রবাসী ভাই আছি, তারা আমাকে প্রতিনিয়তই ফোন দেয় যে আমরা খামার শুরু করব, আসলে হাড্ডি ষাঁড় গরু কিভাবে পালন করা যায়, হাড্ডি ষাঁড় গরু মোটা তাজা করে লাভ কিরকম, এই সকল তথ্যই আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন, আমি এই গরুটি, এই যে গরুটি দেখতেছেন, এই গরুটি আহ আজ থেকে সাতচল্লিশ দিন আগে গরুটি ক্রয় করছি। পঞ্চান্ন হাজার টাকা দিয়ে আমি গরুটি ক্রয় করছিলাম হলো বড়খাতা হাট থেকে। তো সাতচল্লিশ দিন আগে আহ গরুটি ক্রয় করার পরে কিন্তু একটি ভিডিও দেওয়া আছে, সাতচল্লিশ দিন আগের একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখবেন যে কেমন তখন স্বাস্থ্য ছিল। তো এখন দেখুন আসলে কত সুন্দর হয়েছে। সাতচল্লিশ দিনে যে একটি গরু এত সুন্দর পরিবর্তন হয় সেটা মানে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মাত্র সাতচল্লিশ দিন এই গরুটি আমি কিনছি। এই গরুটি বড়খাতা বাজার থেকে যখন নিয়ে আসলাম, আনার পরে মূলত আমি এই গরুটিকে গোসল করাইছি বাড়িতে আইনা, শ্যাম্পু দিয়ে গোসল করানোর পরে এই পা চারটা আমি পটাশের পানি দিয়ে ধুয়ে দিছি। পটাশ পানি দিয়ে ধুয়ে দিছি। ধুয়ে দেওয়ার পরে আমার খামারে যে আরো গরু আছে সেই খামারে ঢুকাইছি। ঢুকানোর পরে আমি এই সাতচল্লিশ দিন থেকে গরুটি পালতেছি। মূলত এই গরুটি সাতচল্লিশ দিন থেকে পালতেছি। তা সাতচল্লিশ দিনে দেখুন এই গরুটি কত সুন্দর হয়েছে। এই গরুটির ছবি অ্যাড করে দিব যে এখনকার ছবি আর সাতচল্লিশ দিন আগের ছবি, আপনারা দেখতে পারবেন যে কেমন ব্যবধান হয়েছে। একটি গরু আসলে কিনলেই হবে না, ভালো জাতের ভালো মানের গরু আমাদের কিনতে হবে। কিনে কেনার পরে সেই গরু যদি আমরা লালন পালন করি অবশ্যই লাভবান হব। দেখুন গরুটি কেমন কঙ্কাল ছিল সেই ছবি কিন্তু আপনাদের দিব। তো আসলে এই গরুটি মোটা তাজা করার পিছনে যে কি এমন খাদ্য দিয়ে এই গরুটি মোটা তাজা করছি এই সাতচল্লিশ দিনে, সেই খাদ্যটা হলো মিক্সচার খাদ্য। মিক্সচার খাদ্য, যে খাদ্যটা পঞ্চগড় জেলা থেকে আসে। আমি প্রথমে পঞ্চগড় জেলা থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমার খামারে গরুকে খাওয়াই। খাওয়ানোর পরে দেখি যে রেজাল্ট ভালো। তারপর থেকে আমার সেই মিক্সচার খাদ্যই খিলানো হয় গরুকে। মাত্র চব্বিশ টাকা কেজি সেই মিক্সচার খাদ্যটি, চব্বিশ টাকা কেজি মিক্সচার খাদ্য দিয়ে আমি গরু পালি মূলত। এই মিক্সচার খাদ্যটি পাঁচটি উপাদানে তৈরি। এই চব্বিশ টাকার মিক্সার খাদ্যটি পাঁচটি উপাদানে তৈরি। সেটি হলো ভাঙা বাদাম, বাদামের খোসা, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়। এই পাঁচটি উপাদানে মূলত এই মিশ্রণ খাবারটি তৈরি। তো এই খাবারটার বিশেষ গুণ আছে, অনেক গুণ আছে। সেই গুণের কারণে কিন্তু গরু এত মোটা তাজা হয়। সাতচল্লিশ দিনে দেখুন গরু কিরকম পরিবর্তন হয়েছে, যখন আনছি তখন হাঁটতেও পারেনি এই গরুটি। আপনারা যারাই গরু পালবেন তারা অবশ্যই এই হাড্ডিসার গরু ক্রয় করবেন দেখে শুনে, যাতে হাড় হাড্ডি মোটা হয়, তারপর গরু লম্বা চড়া হয়, সেই গরুগুলোই আপনারা ক্রয় করবেন। আর এই খাবারটায় তৈলাক্ত জিনিস আছে তো, অনেক তৈলাক্ত, মানে বাদাম তো তৈলাক্ত জাতীয় খাবার। মানুষে যদি বাদাম খায় তো সে মানুষও সুস্থ হয়ে ওঠে, অসুস্থ মানুষ। আর গরুকে যখন খাওয়ানো হয় গরুর চর্বি হয়, শরীরে যখন চর্বি হয়, তেল হয়, তখন এই তেল হওয়ার কারণে কিন্তু গরুর স্বাস্থ্য ভালো হয়। তো আপনারা যারা বেকার আছেন তারা গরু কিনবেন ভাবতেছেন, গরু ভালো মানের গরু কিনতে পারলে লস হবে না। তো যারা প্রবাসে আছেন ভাবতেছেন যে খামার করবেন, গরু কিনবেন, তাদেরও কিন্তু লস হবে না এই গরু কিনলে। কারণ দেখুন সাতচল্লিশ দিনে যে আমার কাছে যদি গরু এত মোটা তাজা হয়, আপনাদের কাছেও কিন্তু হবে, আপনাদের কাছেও হবে, হতাশ হবেন না। অনেকে বলবে যে খামার করিয়েন না, লস খাবেন। আসলে খামার করলে ভালো মানের গরু কিনতে পারলে কখনোই কিন্তু লস হয় না, লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। তা আপনারা অনেক সময় লসের ভয়েই কিন্তু গরু কিনেন না। তো এই লসের ভয় কখনোই করবেন না। আর আমি যেভাবে আপনাদের ভিডিওগুলো দেই, আসলে মূলত আমার ভিডিওগুলো হলো বেকার, তারপর হলো প্রবাসী ভাই যারা ভাবতেছেন খামার করবেন কিন্তু খামার করতে ভয় পাইতেছেন, তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটা। আমি কিন্তু সবসময় অনুপ্রেরণামূলক ভিডিও বানিয়ে থাকি, কারণ আমার এই ভিডিওগুলো দেখে যদি একটি লোকও উপকৃত হয়, আমি মনে করি এই আমার ভিডিও বানানোর মধ্যে আমি সার্থকতা খুঁজে পাবো। আমি নিজে যখন খামার করতে চাইছি, অনেকে সেই সৎ পরামর্শটুকু আমাকে দেয় নাই যে আসলে খামার করলে লাভবান হবেন। তা সবাই বলছে যে খামার করে লস, আসলে লসও হয় খামার করে, মানে সবাই যে বলছে আসলে খামার করে লস হয়, সে লস কিভাবে হয়? আমরা একটি গরুকে যতই খাওয়াই, আসলে যদি পাঁচশো টাকা দিনও খাওয়াই কি এক হাজার টাকা দিন খাওয়াই, একটা গরু থেকে কিন্তু এক কেজি মাংস লাগা সম্ভব না প্রতিদিন। একটি গরু থেকে এক কেজি মাংস লাগা সম্ভব না। তাহলে আমরা মনে হয় অত খাবার না খাওয়ানোটাই উত্তম। আমরা অল্প দামে ভালো মানের খাবার যদি খাওয়াই গরুকে, তাহলে অবশ্যই আমরা লাভবান হব, লাভ করতে পারবো। গরু পালন করে অবশ্যই লাভ করতে পারবো। তাছাড়া গরু পালন করে লাভ করা সম্ভব না। আমরা যারাই খামার করব এই দিকটা মাথায় রাখবো যে গরুকে অল্প টাকার মধ্যে ভালো মানের খাবার খাওয়াবো। যেমন আমি খাওয়াই, আমি সেই মিক্সার খাদ্যটা খাওয়াই, চব্বিশ টাকা কেজি মিক্সার ভুসিটা খাওয়াই, খাওয়াই কিন্তু আমি গরু পালি। আরেকটি বিষয় হলো, গরু আনার পরে আপনারা বাড়িতে আনার পরে অবশ্যই কৃমির ওষুধ খাওয়াইতে হবে। কৃমির ওষুধ যদি না খাওয়ান তাহলে গরু কিন্তু স্বাস্থ্য ভালো হবে না। কারণ হলো আপনি যাহা কিছু খাওয়াবেন গরুকে, যাহা কিছু খাওয়াবেন তা যদি অর্ধেক কৃমিয়ে খায়, অর্ধেক গরু শরীরে লাগবে। তো আপনি তুলনামূলকভাবে যে এক কেজি খাবার দিলে গরু যে ধরনের মোটা হবে, আপনি দেখা গেছে দুই কেজি খাবারেও ওই মোটাটুকু আর হবে না, আর ওটা সম্ভবও না। গরু পালতে হলে আপনাদের অবশ্যই কৃমিমুক্ত করতে হবে। আর গরু কেনার সময়েও জাত ভালো দেখে গরু কিনবেন। দেখুন গরুটা আসলে কত লম্বা, দেখুন গলাটা দেখুন আসলে কত লম্বা। আর গরুর চামড়া যেগুলা ঢিল, সেই গরুগুলো অবশ্যই কিনবেন। চামড়া ঢিল গরু কিনবেন, চামড়া টাইট গরু কখনোই কিনবেন না। আপনারা কিন্তু চামড়া টাইট গরু কিনলে অবশ্যই লসে পড়বেন। তা চামড়া টাইট গরু কিনা যাবে না। এই যে দেখুন, এই গরুটি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে নিচ্ছি, এখন কত টাকা হবে আপনারাই ভাবুন। আসলেও লাভ আছে, গরু পালন করে কিন্তু লাভ আছে, প্রচুর পরিমাণ লাভ আছে। আমি নিজে চাকরি করতাম, চাকরি ছেড়ে যেহেতু গরু পালন করতেছি, আপনাদের বুঝতে হবে যে তাহলে মানুষে কি বলে বলুক, অবশ্যই এই জায়গায় কিছু না কিছু আছে। যেহেতু আমি চাকরি করতাম, চাকরি ছেড়ে গরু পালন করতেছি, আমি রেশন পাইতাম, বেতন পাইতাম, ঠিক আছে, আমি অনেক সুখে ছিলাম। আমি আনসার কমান্ডার ছিলাম। আহ, আনসার কমান্ডার থাকা অবস্থায় আমি চাকরিটা বাদ দিয়ে চলে আসছি। তো আমি এই গরু পালন করি, মাছ পাশাপাশি আমার মাছের প্রজেক্ট আছে, তা মাছ চাষ করি। আহ, সব মিলিয়ে আর কি চলে যায়। আজকে দেখুন এই যে আমি বাড়ি করছি, এই খামার, খামারের টাকা দিয়ে মূলত বাড়ি করা। এই আপনারা যারা খামার করতে চান অবশ্যই খামার করবেন, হতাশা হবেন না, কারো কথায় কান দিবেন না। কিন্তু আপনারা গরু কেনার সময় ভালো মানের গরু ক্রয় করবেন, নর্মাল গরু কখনো কিনবেন না। ভালো মানের গরু কিনলে অবশ্যই লাভবান হবেন, কারণ ভালো মানের গরু অল্প দিনেই আপনার ভালো হবে। এই যে দেখুন গরু, এই গরুর গলার ডাউনটা দেখুন, আসলে এটি ষাঁড় গরুর মতো। এটি গলার যে ঝুল, এই যে দেখুন গলার গলার ঝুল ষাঁড় গরুর মতো। তো এ ধরনের ভালো জাতের বডি, চওড়া, হাত পা মোটা, এ এগুলা দেখে আপনারা গরু ক্রয় করবেন। অবশ্যই গরু কিনে আপনারা ঠকবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।